আমি বলছিলাম না যে ইজতেমা মাঠের ভিতরে আমি যাব, গিয়ে আপনাদের দেখাবো দৃশ্যগুলো। এখানে একটি টয়লেট, পঁচিশ নম্বর টয়লেট, রাস্তা নম্বর দুই। লক্ষ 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 আপনারা ভিডিওটা কেউ কেটে দেখবেন না। আমি এই পঁচিশ নম্বর টয়লেট এর ভিতরে প্রবেশ করব এবং ছাদের উপরে যাব। ছাদের উপরে গিয়ে আমি টঙ্গী ইজতেমার মাঠটা আপনাদের সুন্দর করে দেখানোর চেষ্টা করব। আমি বলছিলাম না টঙ্গী ইজতেমা মাঠের ভিতরে প্রবেশ করব। এই যে দেখেন, আমি এখন পঁচিশ নম্বর টয়লেট এর ছাদের উপরে উঠছি, উঠে টঙ্গী ইজতেমা মাঠের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর। এই যে এই জায়গায় এখন যে দৃশ্যটা দেখতেছেন এটা হচ্ছে সুইচ গেট, টঙ্গী ইজতেমা মাঠের মানে পশ্চিম পূর্ব কোনায়। ছাদের উপর থেকে দেখাইতেছি টঙ্গী ইজতেমা মাঠের পঁচিশ নম্বর টয়লেটের ছাদের উপরের অংশ। ছাদের উপরেও মানুষ কিভাবে আছে। এই যে ইজতেমা মাঠের উপরে আছে, আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো ছাদের উপরের টয়লেটের অংশ।
পরের দিন সকাল দশটার সময় নামছি। এবারও ঢুক।
টয়লেটে উঁচু করার জন্য মানুষ উঠতেছে, উপরে উঁচুখানা আছে এবং টয়লেট পোশাকখানা টয়লেট সারার জন্য মানুষের গ্যাঞ্জাম এবং ঢল দেখে যে রাস্তা দিয়ে মানুষ যাওয়া আসা করতেছে। আমি এখন চব্বিশ নম্বর টয়লেটের ছাদের উপরে আপনাদের দেখাচ্ছি ইজতেমার ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই এড়িয়ে যাবেন না, একটা লাইক দিবেন, একটা কমেন্ট দিবেন, আর Akz Something New channel subscribe করবেন আমার এই ভিডিওর চ্যানেল। এখানে সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাবেন আপনারা। ইজতেমা মাঠের চব্বিশ নম্বর টয়লেটের ছাদের দৃশ্য। ছাদের উপর মানুষ কিভাবে কষ্ট করে পাকশিক থাকার ব্যবস্থা করছে। ছাদে ছাদেও মানুষ, খালি টঙ্গী ইজতেমা মাঠের ছাদে না, আশেপাশের বিল্ডিং এবং বাড়িতেও প্রচুর মানুষ আছে।
এই যে সামনে হচ্ছে কামারপাড়া ব্রিজের দৃশ্য। আমি টয়লেটের ছাদের উপরে উঠে একটু দেখালাম, এত দূরে যাওয়া সম্ভব না, বিশাল বড় এলাকা। ফায়ার সার্ভিসের গাড়ি রাখছে, কখন কোথায় কি হয় না হয় তার জন্য এইখানে ফায়ার সার্ভিস বাহিনী এখানে আছে ইজতেমা মাঠের মধ্যে। আমি আর ভিডিওটা লম্বা করবো না ভাই, ভিডিওটা ক্লোজ করবো, ভিতরে আর প্রবেশ করতে পারতেছি না। যে অবস্থা, মানুষ ধাক্কা ধাক্কি, মনে করেন যে এমন চিপা চাপার মধ্যে চলাচল করতেছে যে এর ভিতর দিয়ে আর কোথাও যাওয়া সম্ভব না। এটা তেইশ নম্বর টয়লেটের কাছে এরকম অসংখ্য টয়লেট আছে, তিরিশ চল্লিশটা, তো সব জায়গায় এরকম মানুষের ভিড়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন Akz Something New, এবং একটা লাইক একটা কমেন্ট দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এবং যারা পারবেন শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।